বিয়ে করবে বলে তারপরে আমার রুম ভাড়া নিয়ে তিন মাস তিন জায়গায় রয়েছে, থাকার পর পরে ওই ওইখান থেকে চলে আসছে।
হুম। দর্শক, আমাদের এখানে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে এখানে অনশনে চলে আসছে, এলাকাবাসী হইচই লেগে গেছে। এ ভাই, এ এ এ এ ভাই, এ ভাই, এ থামো, এ থামো, এ থামো,
একটা একটা মেয়ে আইছে, একটু হুনি, কথাটা হুনি।
গেছে কই?
এ থামো, এ থামো, এ থামো, আরে ভাই থামো, থামো, থামো।
আরে মায়েরা দেখ কত সুন্দর।
কি হয়েছে?
আরে কি কি কয় হুনি।
কি কি কি?
এক হাতে কি তালি বাজে নাকি?
থামো, থামো।
এ হালাই গেছে করে টানে বার করে নিয়ে এসো, ওরে বার করে নিয়ে এসো।
ওই সকালবেলায় ভাব গেছে গা, গেছে গা সকালবেলায়।
কি হয়েছে কি? আচ্ছা আচ্ছা ভাই, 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 থামেন একটু, থামেন একটু, থামেন, থামেন।
আরে বাপের মধ্যেই হয়েছে ইকবাল, ওরে বার করে নিয়ে এসো। আরে
আরে বাইর করে পেলে তো মারি দিতাম ওরে, ওর তো খুঁজে পাইতেছি না আমি।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে? আরে ভাই থামেন, এ মুরব্বি থামেন, মুরব্বি থামেন, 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 কি হয়েছে?
ওই কি হইছে?
আরে ভাই কি থামবো, কাণ্ড ঘটেছে ইকবালে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা থামেন, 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 একটু থামেন,
আরে যে রাগে তো থামার কথা না, এটা থামুক কেমনে?
কেমনে থামি এত বড় কাম?
থামেন, থামেন। এই আপু, হ্যাঁ আপু, শুনছি আপনার সাথে নাকি প্রেম ছিল।
হারামজাদা করছে এটা কি?
কতদিনের প্রেম ছিল?
ভাই তিন মাস।
তিন মাস। আচ্ছা, এই তিন মাসে কি মানে একবারে আপনারা এত প্রেম হয়ে গেছে যে বাড়ি পর্যন্ত চলে আসছেন?
ভাই বিষয়টা ওরকম না, ও আমার বিয়ে করবে বলছে, এই কথা বললাম মনে আপনি চুপ করেন না, দাঁড়ান আমার কইতে দেন।
এই করিম,
হুম
বিয়ে করবে বলে তারপরে আমার রুম ভাড়া নিয়ে তিন মাস তিন জায়গায় রয়েছে, থাকার পর পরে ওই ওইখান থেকে চলে আসছে।
হুম।
তারপর আমি ওরে অনেক খুঁজছি, পাই নাই, খুঁজতে খুঁজতে এই গ্রামে আইছি।
আরে তিন মাসের প্রেমে
আওয়ার পরে
থামেন, থামেন, আগে এই ভাই কথা বলেন ভাই, বলতে দেন।
আরে কেটা ইকবাল, ইকবালি ইকবালি এই তিনবার ঘুরে নিয়ে বেড়াইছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা, এখন এখন তুমি যে
কামটা করছে কি চিন্তা করা যায়?
আরে
দেখে তো মনে হয় না, দেখে তো মনে হয় না।
হ্যাঁ, কামটা কি করছে?
আরো দুইটা মেয়ে আইছিল, আরো দুইটা মেয়ে আইছিল।
আরে আরে বাইর করে নিয়ে এসো না রে বাবা, আরে বাইর করে নিয়ে এসো।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ,
আর আর আরে মেয়ে মেয়েগুলো তো বুঝে
ছেলে না থাকলে তো আর আগে সত্য না মিথ্যে এটা বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
না, আরো দুইটা মেয়ের এভাবে ভাগাই আনছিল।
আচ্ছা, থামেন।
এই স্যারেরা বাড়ি খারাপ বলে।
আচ্ছা, এখন এখন আপনি যে এই বাড়িতে আসছেন, এটা কি ওই ছেলে জানে?
জানে, সব জানে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বুদ্ধি করে যাই নাই, পলাইছে আরামজাদা।
ছেলের বাপ মাও জানে। ছেলে আগে পলাইছে,
তো ছেলের ছেলে ছেলের রুম তো আমরা তালা মারা দেখতেছি।
ছেলের রুম তালা মারা, সকাল থেকে দেখছি তালা মারা।
তালা মারা, তালা মারা সকালতে আমি আসার পর দেখছি খোলা, পরে ঘরেও আসছিল।
হ্যাঁ,
পরে আমি কইছে, কয় আমি দোকান তাইতেছি, এই কথা কয়ে যে গেছে তালা মারা তুই এই পর্যন্ত আর নাই। আর হ্যার বাপ মা তো মনে করেন যে ঘর খুলেছে, আমার চেয়ারটা দিছে বইতে বয়া বইতে কয়া কয় আমি পোলারে খুঁজে লইতেছে, এই কথা কয়ে বাপ মাও ফলাইছে, সবাই ফলাইছে।
ও হ্যাঁ, ঘর তো খোলা। হ্যাঁ, সবাই
চিন্তা করা যায়
খালি বাদ
সবাই গেছে না?
এরা কি রকম মানুষ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
না,
হ্যাঁ, একটা মেয়ের জীবন নষ্ট করে এখন সবগুলো পালাইছে।
এর বাপে সরাই দিচ্ছে, এর খবর পায়া সরাই দিচ্ছে।
এই দেখ ইকবালের বাপ আছে নাকি, ওইটারে ধর ধর।
সরাই দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
সমস্যা নাই, বাড়ি ঘর তো করি, বাড়ি ঘর তো কই, বাড়ি ঘর ছাইড়া তো যাইবো না।
ইকবালরেও দিমু আর বাপরেও দিমু।
ওরা যতক্ষণ নাই অতক্ষণ আমি এনেই থাকবো।
আজানের টাইমে ওই রাস্তায় আমি অটো চালাইতেছি, এখন এর থেকে কি করতেছে।
দেখি ওরা কয়দিন নাই।
পরে আমার কইলো যে বাবা আমি আন্দাজি কারে ওই বাটপার নামে তো কয়েকজন আছে। পরে লাস্টে মেয়েটার আমি রিক্সায় নামাই দিলাম, এই জায়গা এই জায়গা নামাই দিলাম।
বুঝতে পারছি। ও
কয় কাকা একটু আসেন, এই বাড়িতে তো আমি চিনি না। আমি কই মা মা গো যাও গো তুমি। আর আমি কইছিলাম যে মা তুমি রাস্তাইতে কইছিলাম যাও গা, এই ছেলেটা আরো দুইবার ঘটনা ঘটাইছে।
আরে যাইবো কিসের জন্য, যাইবো কিসের জন্য,
যাইব কিসের জন্য?
আচ্ছা আচ্ছা
আর ছেলের
এত বড় কাম
আকাম করছে
আচ্ছা আচ্ছা
চরিত্র ভালো না, দুই দিন
যাইবো কিসের জন্য?
আচ্ছা আচ্ছা, বুঝতে
ভাই আমি একটা
পর পর একটা করে আনে।
পারছি।
কথা কই শোনো, তুমি
কি কি?
আজকে এরা বলছে দুদিন পর আরেকটা করবো।
উঠবা না, তুমি এনেই থাকবা, ঠিক আছে?
আরে ছেড়ে আনে, ছেড়ে বাটপার, ছেড়ে বাড়ি খারাপ।
তোমার সাথে আমি আছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আছি মানে আমরা সবাই আছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা আকাম করছি যে আমরা থাকা লাগবে না, অসহায় একটা মেয়ে।
শুনেন।
তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আরে দেখতে কত ভদ্র দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো, আমি একটা কথা বলি সবাই।